এক দুর্গা রিস্কা চালায় কুচ বিহারের হাটে এক দুর্গা একশো দিনের কাজে মাটি কাটে এক দুর্গা রাস্তা বানায় পিচ ও পাথর ঢালে এক দুর্গার ও চুনো মাছ ধরছে বিলে খালে এক দুর্গা করছে মাটি দিন মজুরির কাজ এক দুর্গা খিদেই কাঁদে পায়নি খেতে আজ সবাই জানি এদের কারো হয় না কোনো পুজো এরা তো মা তোমার মতো নয়ক দশ পুজো সব দুর্গার চোখে মুখে ফুটবে হাসি কবে মাগো তোমার পুজো সেদিন সত্যিই সফল হবে এক দুর্গা পাথর ভাঙে রোজ আসানসোলে এক দুর্গা পিঠের জালায় খনিতে কয়লা তোলে এক এক দুর্গা দুর্গা সাত আট কষ্টে বাসন মাঝে। কারখানাতে ব্যস্ত নানান কাজে এক দুর্গা চা বাগানে তোলে চায়ের পাতা এক দুর্গা পাড়ায় পাড়ায় ঘুরেই সারায় ছাতা সবাই জানি এদের কারো হয় না কোথাও পুজো তাই বলি মা এদের চোখেও পুজোর খুশি খুঁজো সব দুর্গার চোখে ফুটবে হাসি জবে মাগো তোমার পুজো সেদিন সত্যিই সফল হবে এক দুর্গা হাসপাতালের সবার চেনা আয়া এক দুর্গা নার্স দিদি তার মনে ভীষণ মায়া এক দুর্গা সবজি বেচে নিজের পায়ে দাঁড়ায় এক দুর্গা মুরগি কাটে নিজে পালক ছাড়ায় এক দুর্গা হোটেল চালায় বানায় মাংস ভাত এক দুর্গা বুট পালিশে জোরসে চালায় হাত এমনই হাজার দুর্গা যারা পায় না কোনো পুজো এদের দুঃখ কষ্ট তুমি দরদ দিয়ে বুঝো সব দুর্গার চোখে মুখে ফুটলে হাসি তবে মাগো তোমার পুজো সেদিন সত্যিই সফল হবে মাগো তোমার পুজো সেদিন সত্যিই সফল হবে